হ্যাঁ, বিচারক যারা বিচারক মন্ডলী আছেন আপনারা প্রস্তুত? হ্যাঁ, এখন আমাদের মাঝারি দলের দল অনুষ্ঠিত হচ্ছে। হ্যাঁ, ছোট্ট বন্ধুরা দাঁড়াচ্ছে, দেখা যাক দেখা যাক কারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। হ্যাঁ, আমাদের মাঝে খুব সুন্দর লাগছে। আমরা যদি হ্যাঁ আমার যারা বিজয়ী তাদের নামগুলো ভালোভাবে লিখে রাখবেন, তার নাম এবং বাবার নাম, বিজয়ীর নাম এবং বাবার নাম এবং ফার্স্ট সেকেন্ড থার্ড এইভাবে লিখে রাখবেন। দৌড় প্রতিযোগিতা খেলাটি পরিচালনার দায়িত্ব আছেন আমাদের মাদ্রাসার হুজুর আব্দুর রাজ্জাক আব্দুল গনি এবং আমাদের মাদ্রাসার সহসভাপতি ফজলুল বাবা। হ্যাঁ, সকলেই প্রস্তুত? হ্যাঁ, বিচারক মন্ডলী প্রস্তুত? হ্যাঁ, আমাদের হুইসেল করেছে, দেখা যাক দেখা যাক কে ফার্স্ট সেকেন্ড এবং থার্ড হিসেবে বিজয়ী হয়। হ্যাঁ, আমাদের দৌড় প্রতিযোগিতায় দৌড় প্রতিযোগিতায় বড় গ্রুপের সম্পন্ন হলো। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই যারা বিজয়ী তাদের নাম ঘোষণা করে দেব। সম্মানিত এলাকাবাসী, আমাদের গুনাইহাটি হাফিজিয়া কামিয়া নুরানি মাদ্রাসার বাৎসরিক রেজাল্ট ও ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, আপনারা সবাই আমন্ত্রিত। সুন্দর পরিবেশে আমাদের বাচ্চারা বড় গ্রুপের বিস্কুট দল অনুষ্ঠিত হচ্ছে। তোমরা কেউ বিস্কুট হাত দিয়ে ধরবে না, হাত দিয়ে ধরবে না, এখানে হাত দিয়ে ধরা যাবে না। বিস্কুট হাত দিয়ে ধরবে সে বাদ, সে আর এই খেলায় বিজয়ী হবে না। কেউ হাত দিয়ে ধরবে না, সবাই মুখ দিয়ে ধরবে। আর এখানে যারা আছে বাচ্চারা খেয়াল করবে, যে হাত দিয়ে ধরবে তাকে আপনারা আটকে রাখে দেবেন,
হ্যাঁ, হাত দেখা, হাত দিও না।
তাকে আটকে রাখে দেবেন। ওখানে ওখানে দাঁড়ান যান। যারা হাত দিয়ে বিস্কুট ধরবে তারা বাদ, তারা আর এই খেলায় থাকবে না। যারা হাত দিয়ে নেবে তারা হবে না। হ্যাঁ, তোমরা সুন্দর।
বিস্কুট বিস্কুট মরাও, বিস্কুট মরাও।
বিস্কুট মুখে লাও, মুখে লাও, বিস্কুট মুখে দাও, বিস্কুট হাতে লাও,
হুজুর সরেন।
হ্যাঁ, সম্মানিত এলাকাবাসী, বড় দলের দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। দেখা যাক আমাদের মাঝে কারা বিজয়ী হন। হ্যাঁ হ্যাঁ তারা অনেক, হ্যাঁ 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 আমরা দেখে ফেলেছি, আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে, হয়ে গেছে, ওদের গান নেবেন না। প্রথম ফার্স্ট সেকেন্ড থার্ড তাদেরকে নিয়ে ওগুলোকে আর রাখবেন না। যারা বিজয়ী তাদের নাম এবং তাদের বাবার নাম লিখবে।
রেডি। এই সামনে তো চলো। এই মুস্তাকিম, এই সামনে তো, সামনে, এই মাইনে দেবে সরেন, এই মাইনে দেবে সরেন।
হ্যাঁ, আমরা সেই দেখিয়ে দিয়েছি, তাদের খেয়াল রাখবো। তিনজন আসলে সে একজন ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, তিনজনে আসার পর আর একটু বেশি রাখতে হবে। যারা তিনজনের পরে ফার্স্ট সেকেন্ড থার্ড।
এই সরেন না কে? এই।
যে যতদিন আপনারা বেঁচে থাকবেন, আপনাদের সন্তান যতদিন থাকবে, এই মাদ্রাসাতে আপনারা লেখাপড়া করাবেন। কারণ এই দুনিয়াতে কয়দিন আমরা থাকবো। এই মাদ্রাসা এখন সবকিছু আপডেট হচ্ছে। আগে একসময় দেখা যেত শুধু আরবি পড়ানো হতো, এখন সেটা না, এখন সবকিছু পড়ানো হয়, বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি। একটা খেয়াল করে দেখবেন, আমি কোনো কিছু ছোট মনে ছোট করতেছি না। আমাদের মাদ্রাসায় যে সমস্ত মাদ্রাসাগুলো নুরানি লেখাপড়া করানো হয়, যেমন এখানে নুরানি লেখাপড়া আছে, আপনারা হয়তো অনেক সময় দেখেছেন এই প্লে নার্সারি যে বাচ্চাগুলো লেখে তাদের লেখার যে ধরনগুলো, আর একটা স্কুলের আপনি ফাইভ সিক্স এর ছাত্রকে দেখবেন লিখতে বলবেন, এদের সাথে পারবে না। এটা আপনারা নিজেই দেখেছেন এই কয়দিনে, এই কয়েক মাসে আপনারা যে একটা দেখেছেন মেহনতে ওদের লেখাটা কত সুন্দর। আপনি একটা ফাইভ সিক্স এর ছাত্রকে বলেন লিখতে, এভাবে লিখতে পারবে না। এটা বড় ধরনের একটা শিক্ষা। এই জন্য আপনারা দুনিয়াতে তো লাভবান হবেনই, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আখিরাতেও আপনারা লাভবান হবেন। তো যাই হোক, অনেকদিন আপনারা আপনাদের বাচ্চাদেরকে দিয়েছেন। আশা করি সামনে যে নতুন বছর আসতেছে আমাদের দুই হাজার পঁচিশ সাল, এই পঁচিশ সালে আমরা আজমবেল জজম করব, আমাদের সন্তানরা এখান থেকেই যতটুকু ক্লাস আছে এখানে, এখান থেকেই লেখাপড়া শেষ করবে।